হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি প্রতাপদিঘিতে। প্রতাপদিঘিতে কালী মন্দির উদ্বোধন হবে।
তো আমাদের এখানে একটু আগেই বৃষ্টি হচ্ছিলো, তার জন্য রাস্তাগুলো পুরো ভিজে গেছে জলে। আর সামনে আমাদের কালী মন্দির, তাই দেখার জন্য সবাই আগে প্লিজ ভিডিওটাকে লাইক কমেন্ট করে দিও ভালো করে, আর একটা সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন থাকবে ভিডিওটাকে নিশ্চয়ই এটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখন এটা আমাদের জগন্নাথ মন্দির, আর চলো সামনের দিকে রয়েছে কালী মন্দির, সেটা তোমাদেরকে দেখাই। আর এখন বৃষ্টি হওয়ার জন্য খুবই জ্যাম চলছে, তো সামনে দেখতে পাচ্ছ অনেকগুলো গাড়ি রয়েছে। তো আমরা একটু সাবধানে যাব, বাইকে করে যাচ্ছি, তার জন্য একটু ভালো করে দেখে কালী মন্দিরে দিয়ে যাবো। তো ওই সঙ্গে থেকেও ভিডিওটাকে পুরো ওয়াচ করে।
চল চল পিকআপে চল। তুই এক কাজ করবো, বাজারের ভিতর দিকে করি সে ধাতি বাড়িবা, ঠিক আছে? কালী মন্দিরের ভিতর দিয়ে যাবো না, সে ধাতি বাড়িবা। তোর এটাকে আমি এডিট করে দিবা, ঠিক আছে? তুই আইডি ছাড়ি দিবি। চল তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো গাইস সামনেই আমাদের কালী মন্দির, আর চারিদিকেই দেখছো কেমনভাবে সাজানো চলছে। আর এই বৃষ্টি হওয়ার জন্য রাস্তাগুলো দেখো কেমন ভিজে রয়েছে। আর এদিকে আমাদের বাজার বসে কালী মন্দিরের সামনে, আর চারিদিকেই কেমন দেখো বাল্বে সাজানো চলছে, তো এখনও বাকি রয়েছে। আর সামনে দেখো অনেক প্যান্ডেলও করা রয়েছে। তো চলো এখন দেখাই তোমাদের ভেতরে কেমন কি চলছে, মন্দিরটাও তোমাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত ভিডিওকে দেখো।
গাড়ি দাঁড়,
আর দেখো এখানে প্যান্ডেল খুব ভালোই লাগছে। আর এখানে মন্দিরটাকে দেখো খুবই সুন্দর লাগছে, অনেকদিন পর আমাদের মন্দিরটা সাজানো চলছে।
দাঁড়া দাঁড়া, গাড়ি দাঁড়কা।
তো গাইস চলো ভেতরের থেকে তোমাদেরকে দেখে নিয়ে আসি কেমন কি হচ্ছে।
जय माँ काली, जय माँ काली, जय माँ काली। माँ तू ही दुर्गा, तू ही चामुंडा, तू ही मेरी रखवाली। जय माँ काली, जय माँ काली, जय माँ काली। जय काली मैं काली, तेरा वचन न जाए खाली। जय माँ काली, जय माँ काली, जय माँ काली। माँ तू ही दुर्गा, तू ही चामुंडा, तू ही मेरी रखवाली।
जय माँ काली, जय माँ काली, जय माँ काली। जय काली महाकाली, तेरा वचन न जाए खाली। काली के रूप में तू ही शक्ति का सागर, भक्तों की रक्षा करे, हर लेती सबका डर। तू करे भक्त की रक्षा, पूरी करती हर कामना। दुष्टों का नाश करके करती धर्म की स्थापना। जय माँ काली, जय माँ काली, जय माँ काली। माँ तू ही दुर्गा, तू ही चामुंडा, तू ही मेरी रखवाली। जय माँ काली, जय माँ काली।
তো গাইজ, আমাদের মন্দিরটা এইভাবেই সাজিয়েছে খুব সুন্দর করে। তো তোমাদেরকে আমি দেখালাম। তো আজকে নয়, কালকে উদ্বোধনী শুরু হবে আমাদের মন্দিরে। তো কাল এসে আমি তোমাদেরকে দেখাবো আবার ভালো করে। তো গাইজ, আজকে পর্যন্ত এই পর্যন্ত, সঙ্গে থেকো। যারা ফেসবুক থেকে দেখবে আমাকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে এটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ।